Welcome to Ruma village story. সব বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা।
হাই বন্ধুরা, চলে এসেছি আবার রান্নাঘরকে। আর আমি তো এখন আছি বাবার বাড়িতে, তো রান্না বান্নার দিকে চলে এসেছি। বোন ওদেরকে পড়াচ্ছে, আর একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, তো চালটা তুলে দিই আমি।
তাপ শক্তির ব্যবহার। মাটির হাঁড়ি তৈরিতে মাটির হাঁড়ি ইত্যাদি পোড়াতে, রান্না করতে, বিদ্যুৎ উৎপাদনে বিদ্যুৎ উৎপাদনে, রান্না করতে, বিদ্যুৎ উৎপাদনে, রান্না করতে, বিদ্যুৎ উৎপাদনে, মাটির হাঁড়ি ইত্যাদি পোড়ানো,
ওইদিকে বাচ্চারা পড়ছে, বোন পো আমার ছেলে সব পড়াশোনা করছে। তো এইদিকে তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো এই যে নোটে শাক, আজকে নোটে শাক ভাজবো। প্রথমে শাকটা ভেজে নিই।
রান্না করতে, বিদ্যুৎ উৎপাদনে, মাটির হাঁড়ি পোড়ানো।
এই দেখো পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা দিয়ে আমি নোটে শাকটা ভেজে নেব। দেখো আমার হচ্ছে শাক ভাজাটা হয়ে গেছে, তো শাকটা লাবিয়ে নিচ্ছি। আর ওইদিকে তো ভাতটা ফুটছেই। এবার দেখো আমি রান্নার জন্যে বানিয়ে তেলটা দিয়ে দিয়েছি, দিয়ে আমি মাছ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা এটা কি মাছ দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে পাবদা মাছ। তো পাবদা মাছের আজকে রেসিপি বানাবো একদম হালকা মশলা দিয়ে। চলো তোমরা দেখতে থাকো কিভাবে বানাই। আর এই মাছটা দেখো এত মানে তেল ছিটকায়, আর আমি দূর থেকে মাছটাকে দিচ্ছি আর দৌড়ে পালিয়ে যাচ্ছি, কেন তেলটা ছিটকে যাচ্ছে, ভয়ও পাচ্ছে আমার মাছটা ভাজতে। দেখো চাপা দিয়ে দিয়ে তবে মাছটাকে আমি ভাজছি। তো মাছটা বানানোর জন্য মাছটা তো ভেজে নিয়ে নিয়েছি, তারপর একটু অল্প করে একবার সামান্য তেল দিয়ে আর কালো জিরে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো টমেটোটাকে ভালো করে বোন পেস্ট করে দিচ্ছে, দু বোনে রান্না বানাচ্ছি। তো টমেটোটা দিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে একটু আদা বাটা দিয়ে দেবো, দিয়ে গুঁড়ো জিরে দিয়ে এইভাবেই হচ্ছে মাছের মানে ঝোল ঝোল থাকবে, এটা বানাবো। খেতে কিন্তু খুবই সুন্দর লেগেছিলো এটা। এটা হচ্ছে কালকের আগামীকালের ভিডিও ছিল, আজকে ভিডিওটা আমি পোস্ট করছি। তো এইভাবে তোমরা এই পাবদা মাছ বানাবে, খেতে কিন্তু দারুণ লাগে কম মশলা দিয়ে। মশলা দিলেই যে রান্না ভালো হয় তা নয়, কম মশলাতেও রান্না সুন্দর হয়। তো আমার দেখো মাছটা তো হয়েই গেল। আর বোন ওইদিকে যেসব বাসন টাসন বেরিয়েছে ওইগুলো মাঝামাঝি করছে, ও আরও অন্য কাজ করছে। দুই বোনে রান্না বান্না করলে একটু তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায়, আর রান্না করে তাড়াতাড়ি গুছোনা হয়ে যায়। একা যেহেতু কাজটা সময় লাগে, দুইজনে কাজ করলে তাড়াতাড়ি হয়ে যায়।
আর আজকে হচ্ছে মানে বাবা ছিল, বাবা হচ্ছে সকালেই কলকাতা চলে গেল, আর বাবা কলকাতাতেই থাকে, কাজ করে। তো আমরা এই কজনেই খাবো, ওই করে অল্প করেই রান্না বান্না হচ্ছে সব। তো বোন ওইদিকে হচ্ছে মায়ের একটু ঝোলটা বানাচ্ছে, মা ঝোল ভাত খাবে, ও ঝোলটা কিন্তু খুব ভালো বানায়, ধনে মৌরি দিয়ে ঝোল। তো মাছের রেসিপিটা একদম হয়ে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগছে? ভিডিওটা ভালো লাগলে তো সাবস্ক্রাইব করো। দেখো এই চিংড়ি মাছগুলো দেখছো, ওই চিংড়ি মাছ দিয়ে আমি হচ্ছে বানাবো আজকে। দেখো বরবটি আর আলু দিয়ে এগুলো একটা তরকারি বানাবো, সেটাই আমি বানিয়ে নিচ্ছি। ও ওইদিকে রান্না করছে ঝোল, আর আমি এইদিকে করছি রান্না, ওইদিকে মায়ের রান্নাটা করছে ও। তো যখন আমরা হচ্ছে আসি, দুই বোনেই আসি মায়ের বাড়িতে। আর বোন এখন আছে, মায়ের শরীর খারাপ বলে ওই এখন দেখাশোনা করছে, ও এখন আছে মায়ের কাছে, আর আমিও এসেছি, কিছুদিন এখানে থাকবো তারপরে চলে যাব। তো দেখো আবার লাস্টে হচ্ছে ডালটাও সেদ্ধ করে দিল বেশ কুকারে। তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, আর ডালটাকে একটু আমি এখানে সাঁতলে নিচ্ছি। তো আমার রান্না বান্না একদম কমপ্লিট হয়েই গেল, ডাল হয়ে গেল যখন। এবার গ্যাস ট্যাস পরিষ্কার করে আমি চানটা করে নেবো। আর এখানে দেখো সব রান্না রেডি হয়ে গেছে, তো ভাতটাও বেড়ে নিয়েছি, এটা মায়ের ভাত, আর আমাদেরও সব বেড়ে নিয়েছি। এবার খাওয়া দাওয়া করে নেবো। তো এখানে একটু টক দইও নিয়ে নিয়েছি, সবাই খেতে বসে গেছি। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। চলো আবার দেখা হবে পরের ভিডিওয়।